কার্তিক মাসের মাহাত্ম্য, কার্তিক মাসের মহিমা ও কাহিনী। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলছে কিন্তু কার্তিক মাস, আর এই কার্তিক মাসের মাহাত্ম্য কি আমরা অনেকেই কিন্তু জানি না। আর এই কার্তিক মাসের মাহাত্ম্য ও কাহিনী খুবই কিন্তু জাগ্রত। এই জন্য অবশ্যই করে প্রত্যেক হিন্দু শাস্ত্রে এই কথাটি জানা উচিত যে কার্তিক মাসের মাহাত্ম্যগুলি কী কী, আর এই কার্তিক মাসে কী কী করলে ফলদায়ী লাভ পাওয়া যায়। এই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরের ভিডিও পাওয়ার জন্য। তো সর্বপ্রথম বলি বন্ধুরা, এই কার্তিক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস বা বিষ্ণুদেবের প্রিয় একটি মাস, যা এই মাসের মাহাত্ম্য এবং গুণাগুণ পরিধীন বলাই চলে। এই জন্য অবশ্যই করে এই মাসের মাহাত্ম্য কী তা কিন্তু হিন্দু শাস্ত্রে প্রত্যেকের জানা উচিত যে এই মাসের অবশ্যই করে কোন সব গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে এবং কেন বিষ্ণুদেবের এটি প্রিয় মাস। ঠিকই শুনেছেন। আর এই মাসের মহিমা ও গুণাগুণ ও এই মাসের কাহিনী সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানাবো। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিকই শুনেছেন, বিষ্ণুদেবের অত্যন্ত প্রিয় মাস কিন্তু এই কার্তিক মাস বা দামোদর মাস। আর এই মাসটি এই জন্য অবশ্যই করে কিন্তু অত্যন্ত শুভ একটি মাস। আর এই মাসের মাহাত্ম্য কী তাও কিন্তু জানা উচিত প্রত্যেকেরই। এই জন্য অবশ্যই করে এই কার্তিক মাস বা দামোদর মাসটি অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। এই মাসে আপনারা এমন কিছু নিয়ম আছে, বিধি আছে, যা যদি মেনে চলেন তাহলে কিন্তু বিষ্ণুদেব আপনার প্রতি প্রসন্ন হতে পারে। এবং কিছু কিছু কাজ বা নিয়ম যদি আপনারা মেনে চলেন এই মাসে, তাহলে কিন্তু আপনার জন্যই মঙ্গলদায়ক হবে, সংসারের জন্য খুবই মঙ্গলদায়ক হবে। এই জন্য অবশ্যই করে কার্তিক মাস বা দামোদর মাস বলে থাকি, এই মাসের মাহাত্ম্য তো রয়েছে। আর সেই মাহাত্ম্যর ফলে যদি কোনো কিছু শুভ কাজ করেন তাহলে কিন্তু তার ফল দ্বিগুণভাবেই ফিরে পাবেন। এই জন্য অবশ্যই করে এই শুভ মাসে কোনো শুভ কাজও যদি বাড়িতে করেন তাহলেও কিন্তু সেই কাজটি শুভময় হয়ে থাকবে সারা জীবনের জন্য।
এই জন্য এই কার্তিক মাসে যে কোনো শুভ কাজ হয়ে থাকে। আর এই কার্তিক মাসটি অত্যন্ত শুভ, বিষ্ণুদেবের অত্যন্ত প্রিয় মাস এটি। আর এই মাসের কিছু গুণাগুণ আছে যা কিন্তু আপনারা প্রতিদিন মেনে চলবেন। যেমন এই মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ যেই কাজটি বা সর্বশ্রেষ্ঠ কাজ যেটিকে বলা হয়ে থাকে সেটি হচ্ছে বিষ্ণুদেবের উদ্দেশ্যে প্রদীপ দান করা। ঠিকই শুনেছেন, এই মাসের সব থেকে বড় মাহাত্ম্যই রয়েছে প্রদীপ দানে, যা এই কার্তিক মাস জুড়ে সন্ধ্যাবেলায় অবশ্যই করে তুলসী চরণে বিষ্ণুদেবের উদ্দেশ্যে একটি করে প্রদীপ দান, প্রতিদিন একটি করে প্রদীপ দান অবশ্যই বিষ্ণুদেবের উদ্দেশ্যে করবেন। এটিই হলো কার্তিক মাস বা দামোদর মাসের সর্বশ্রেষ্ঠ কাজ, প্রদীপ দান। ঠিকই শুনেছেন, এই জন্য কার্তিক মাস জুড়ে আপনারা সন্ধ্যাবেলায় একটি করে প্রদীপ, মাটির প্রদীপ অবশ্যই নেবেন এবং একটি করে প্রদীপ দান করবেন তুলসী তলাতে বিষ্ণুদেবের উদ্দেশ্যে। এবং এই প্রদীপ দান এক মাস, অর্থাৎ এই কার্তিক মাস যতদিন চলবে ততদিন একটি করে প্রদীপ বিষ্ণুদেবের উদ্দেশ্যে
অবশ্যই করে তুলসী তলাতে প্রদীপ দান করবেন।
এবং দ্বিতীয় যেই সর্বোচ্চ কাজগুলি হচ্ছে সেটি হচ্ছে এই মাস জুড়ে অনেকেই রয়েছেন সারা মাস জুড়ে এই একটি মাস যারা নিরামিষ খাবার আহার করে থাকেন। ঠিকই শুনেছেন, এই মাসেই কিন্তু নিয়ম আছে, অনেকে মানেন অনেকে আবার মানেন না, কিন্তু এর নিয়মবিধি হচ্ছে এই মাসে অনেকেই মেনে থাকেন যে সারা মাস জুড়ে এই কার্তিক মাসটি জুড়ে অনেকেই নিরামিষ খাবার আহার করে থাকেন। ঠিকই শুনেছেন। আর এই মাসে ভুল করেও আমিষ খাবার কিন্তু একদমই মুখে তোলা যায় না। এই জন্য পারলে এই মাসটি জুড়ে আপনারা অবশ্যই করে নিরামিষ খাবারই
আহার করে থাকবেন, ভুলেও আমিষ খাবার গ্রহণ করবেন না। অবশ্যই করে সারা মাস জুড়ে নিরামিষ খাবারই আহার করবেন।
এবং গুরুত্বপূর্ণ যেই কাজটি বা তৃতীয় যেই শুভ কাজটি সেটি যদি করতে পারেন তাহলে বিষ্ণুদেব আপনার প্রতি খুবই প্রসন্ন হবেন। তার কারণ হলো সর্বশ্রেষ্ঠ কাজ এটি বা খুবই গুরুত্বপূর্ণ কাজ এটি। আর সেটি হচ্ছে এই কার্তিক মাস বা দামোদর মাসে যদি আপনারা কাউকে কোনো কিছু দান করতে পারেন তাহলে কিন্তু বিষ্ণুদেব আপনার প্রতি প্রসন্ন হবেন।
তার কারণ হলো এটি কিন্তু বিষ্ণুদেবের মাস, আর এই মাসে কোনো গরিব দক্ষিণীকে কিছু দান করা মানে বিষ্ণুদেব আপনার প্রতি প্রসন্ন হবে। যা আপনি দান করবেন তার দ্বিগুণ আপনি ফিরে পাবেন। এই জন্য অবশ্যই করে এই মাসের সর্বশ্রেষ্ঠ কাজ হলো কিছু কাউকে দান করা। কোনো ভিখারি হতে পারে বা কোনো গরিব দুঃখী মানুষও হতে পারে, কিন্তু দান করা সর্বশ্রেষ্ঠ কাজ বলেই মনে করা হচ্ছে। এই কার্তিক মাস বা দামোদর মাসের সর্বশ্রেষ্ঠ এবং সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো কাউকে কিছু দান করা। তো বন্ধুরা, অবশ্যই করে কিন্তু এই সর্বশ্রেষ্ঠ এই তিনটি কাজ এই মাস জুড়ে আপনারা করতে পারেন। সর্বপ্রথম যেই কাজটি, প্রতিদিন সন্ধ্যাবেলায় একটি করে প্রদীপ জ্বালানো, এবং দ্বিতীয় যেই কাজটি সেটি হচ্ছে সারা মাস জুড়ে অর্থাৎ কার্তিক মাস একটি মাস জুড়ে আপনারা নিরামিষ খাবার আহার করবেন। এবং তৃতীয় এবং সর্বশ্রেষ্ঠ যে কাজটি সেটি হচ্ছে দান ধ্যান করা। এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ। আর এই তিনটি কাজ করলে বিষ্ণুদেবের আশীর্বাদ কিন্তু আপনার প্রতিই পড়বে এবং আপনার সংসারের জন্য খুবই মঙ্গলদায়ক হবে। এবার আসি মূল বিষয়ে, কার্তিক মাসের মাহাত্ম্য কী এবং গুণাগুণ, কাহিনী এবং মহিমা কী তা কিন্তু এবার আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। আর তার গুণাগুণগুলি হচ্ছে কিন্তু এই কার্তিক মাস হলো বিষ্ণুদেবের মাস। এই জন্য যারা ভক্তি সহকারে বিষ্ণুদেবকে এই মাসে ডেকে থাকেন তাদেরকে কিন্তু বিষ্ণুদেব খালি হাতে ফেরান না। এই জন্য অবশ্যই করে এই মাসে ভক্তি সহকারে যদি বিষ্ণুদেবকে ডাকতে পারেন তাহলে আপনিও কিন্তু বিষ্ণুদেবের আশীর্বাদ পেতে পারেন। কার্তিক মাসের মাহাত্ম্য হলো এটি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস, যেখানে একটু ভক্তিই কিন্তু অনেক ফলদায়ী হয়ে থাকে। এই জন্য অবশ্যই করে এই মাসটি জুড়ে বিষ্ণুদেবকে স্মরণ করবেন, দেখবেন ভগবান বিষ্ণু আপনাকে খালি হাতে একদমই ফেরাবেন না। আর এর মাহাত্ম্য হলো এই মাসটি কিন্তু বিষ্ণুদেবের অত্যন্ত প্রিয় মাস এবং এই মাসে একটুখানি ভক্তিতেই কিন্তু বিষ্ণুদেব খুশি হয়ে থাকেন। আর এই মাসে উপাসনা, ব্রত, দান, ধ্যান করা সবথেকে পূর্ণবান কাজ একটি। এই জন্য অবশ্যই করে এই মাসে উপাসনা, ব্রত এবং দান করা খুবই গুরুত্বপূর্ণ কাজ বলেই মনে করা হচ্ছে। আর এই কাজ করতে পারলে বিষ্ণুদেবের আশীর্বাদ স্বয়ং আপনার উপরেই পড়বে। তো অবশ্যই করে কিন্তু এই মাসের মাহাত্ম্যগুলি হলো এগুলি। আপনারা অবশ্যই করে কিন্তু এই মাহাত্ম্যগুলি মেনে চলতে পারেন, তাহলেই কিন্তু বিষ্ণুদেব আপনার প্রতি প্রসন্ন হতে পারে। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় শ্রী বিষ্ণুদেবের জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।